আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা মূলত একটি ভোল্ট এম্পিয়ার মিটার। এই মিটারটির সাহায্যে আমরা দেখতে পারবো যে আমাদের solar থেকে আসা লাইনে আমাদের ব্যাটারিটি কত এম্পিয়ার এবং কত ভোল্টে চার্জ উঠতেছে। বন্ধুরা, এই ডিভাইসটি একটি ভালো একটি ডিভাইস। এটার বিল কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। পিছনে যদি আমরা দেখি এখানে দুটি কানেক্টর দেওয়া আছে এবং সাথে একটি আইসি রয়েছে। বন্ধুরা, এর সাথে পেয়ে যাচ্ছি আমরা দুটি কেবল কানেক্টর। এই মোটা যে কেবলটা দেখতে পাচ্ছেন এটা মূলত আমাদের এম্পিয়ার পরিমাপের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আমরা জানি কি এম্পিয়ার মাপতে গেলে তারটা একটু মোটামুটি গরম হয়ে যায়, এর জন্য এখানে ভালো মানের তার ব্যবহার করা হয়েছে। এবং তিন তারের যে কানেক্টর দেখতে পাচ্ছেন এটা মূলত আমাদেরকে এই ডিভাইসটিকে অন করতে এবং এই হলুদ কেবলটি আমাদেরকে ভোল্ট মাপতে সহায়তা করবে। আসেন বন্ধুরা, আমরা কানেক্টরগুলো লাগিয়ে ফেলি। বন্ধুরা, কানেক্টর লাগার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ উল্টাভাবে কানেকশন দিতে গেলে এই পোর্টগুলো ভেঙে যেতে পারে। বন্ধুরা, আমি আমার কানেক্টরটি সুন্দরভাবে লাগিয়ে ফেললাম। আসুন এখন আমরা কানেকশনগুলো বোঝার চেষ্টা করি। এখানে আমরা মোট 5টি টার্মিনাল পাচ্ছি, চিকন 3টা এবং মোটা 2টা টার্মিনাল পাচ্ছি। চিকন 3 টার্মিনালের মধ্যে আমাদের এই কালো এবং লাল টার্মিনাল দ্বয় ভোল্ট এই ডিভাইসটিকে অন করতে ব্যবহৃত হবে এবং এই হলুদ টার্মিনালটি আমাদেরকে ভোল্ট দেখাতে সহায়তা করবে এবং মোটা যে দুটি টার্মিনাল রয়েছে এই মোটা টার্মিনাল দুটি আমাদেরকে এম্পিয়ার দেখাতে সহায়তা করবে। তবে আমরা ভোল্ট এবং এম্পিয়ার একই সাথে দেখতে পারবো। তো প্রথমে আমরা এখানে থাকা চিকনের যে লাল এবং হলুদ তার দ্বয় রয়েছে এটা দুটাকে আমরা একসাথে করে দিব। তাহলে আমরা এখানে লাল এবং এই হলুদের জন্য একটা টার্মিনাল এবং এই চিকন কালোর জন্য একটা টার্মিনাল, মোট দুইটা টার্মিনাল পেলাম। এই দুইটা টার্মিনাল আমাদেরকে এখানে ভোল্ট দেখাতে সহায়তা করবে। তাহলে আমরা এখানে ভোল্ট দেখতে পারবো। এবং এই যে মোটা দুইটা তার রয়েছে এই দুইটা তার আমাদের লোডের সাথে সিরিজে যুক্ত করতে হবে, তবে আমরা মিটারে এম্পিয়ার দেখতে পারবো। চলেন বন্ধুরা, আমরা প্র্যাকটিক্যালি দেখে আসি কিভাবে কানেকশন করব। চলে আসলাম আমার সোলার চার্জ কন্ট্রোলারের কাছে। এই কন্ট্রোলারে আমি এই ডিভাইসটি অ্যাডজাস্ট করবো। এজন্য আমি এখানে গ্লুগানের সহায়তা নিলাম। গ্লুগানের সাহায্যে আমি এখানে এই কন্ট্রোলারের সাথে আমার এই ডিভাইসটি অ্যাডজাস্ট করে নিব। দেখেন বন্ধুরা, খুব ভালোভাবে আমি এখানে লাগানোর চেষ্টা করতেছি। গ্লুগানের আঠাটি শুকানো পর্যন্ত আমি এখানে কিছু সময় চাপ দিয়ে ধরে রাখবো। কিছুটা লুজ মনে হচ্ছে, এজন্য আমি এখানে আরেকটু গ্লু ব্যবহার করব। আঠাটি প্রায় শুকিয়ে গেছে, দেখেন আমি ছেড়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে লেগে গেল। এখন বন্ধুরা একটু ভিডিওতে খুব মনোযোগ দিবেন। বন্ধুরা, চিকন তারের জন্য যে দুটি টার্মিনাল বানিয়েছিলাম এই টার্মিনালকে আমাদের সোলারের যে লাইনটা আছে সেটার নেগেটিভ এবং পজিটিভের সাথে অ্যাডজাস্ট করতে হবে। আর এই পাশে যে মোটা তারের তারটা আছে এটা কাজটা আমরা পরে করব। প্রথমে আমরা চিকন তারের কাজটি করে নেই। এজন্য আমরা প্রথমে সোলারের যে লাইনটা আসছে এই লাইন দুটা খুলে নেব।
দেখেন বন্ধুরা, আমি সুন্দরভাবে লাইনটা খুলে নিচ্ছি। একটু খেয়াল রাখতে হবে যেন নেগেটিভ পজিটিভ একসাথে না হয়। এখানে সোলারে যে কালো তারটা আছে নেগেটিভ তার এবং লাল যে তারটা আছে এটা হচ্ছে পজিটিভ তার। তো আমরা প্রথমে এই তারটা একটু মোটা হওয়ার কারণে আমি সাইড থেকে এটা একটু খুলে নিচ্ছি। এখানে এই লাল কমলা তার দুটোকে আমরা সোলারের পজিটিভ টার্মিনালের সাথে একত্র করে দিব। বন্ধুরা, আমি সুন্দরভাবে এটা লাগিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এবং অন্য পাশে যে কালো তারটি রয়েছে এটা আমরা সোলারের এই নেগেটিভ টার্মিনালের সাথে অ্যাড করে দিব। লাগানোর সাথে সাথে দেখেন আমাদের মিটারটি চালু হয়ে গেল। বন্ধুরা, একটু সাইড থেকে খুলে নিচ্ছি কারণ লাগাতে সমস্যা হচ্ছে, মোটা তার যেহেতু এর জন্য লাগাতে সমস্যা হচ্ছে। সাইড থেকে খুলে নিয়ে তারপর লাগানোর চেষ্টা করি। দেখেন বন্ধুরা, লাগিয়ে ফেললাম এবং আমাদের মিটারটি চালু হয়ে গেল। এখানে আমাদের মিটারটিতে দেখাচ্ছে 20.3 ভোল্ট। solar pannel থেকে এখন 20.3 ভোল্ট আসতেছে। এখন বন্ধুরা, আমাদের এই পজিটিভ টার্মিনালটা আমরা কন্ট্রোলারে যুক্ত করব। এখন সোলার প্যানেলের যে পজিটিভ প্রান্তটি রয়েছে এটা আমরা কন্ট্রোলারের পজিটিভ প্রান্তের সাথে অ্যাড করে দিব। বন্ধুরা, একটা কথা বলে নেই, আমাদের মিটারে যে এম্পিয়ার দেখাচ্ছে এটা মূলত প্রকৃত এম্পিয়ার না, আমাদের বডির সাথে গ্রাউন্ডের টাচ হওয়ার কারণে কিছু এম্পিয়ার দেখাচ্ছে। হ্যাঁ, সুন্দরভাবে অ্যাড করে দিলাম। এখন আমাদের মিটারের যে দুটি টার্মিনাল, মোটা টার্মিনাল রয়েছে, এটাকে আমরা সিরিজ কানেকশন দিব। সিরিজ কানেকশন দেওয়ার জন্য আমাদের মিটারের যে লাল যে প্রান্তটা আছে, অবশিষ্ট যে লাল প্রান্ত আছে, এটা আমরা আমাদের প্যানেল থেকে আসা কালো তারের সাথে অ্যাড করে দিব। অর্থাৎ মিটারটির পজিটিভ প্রান্ত আমরা প্যানেলের নেগেটিভ প্রান্তের সাথে অ্যাড করে দিব এবং মিটারটিতে যে অবশিষ্ট নেগেটিভ তার রইল বা কালো তার রইল সেটা আমরা কন্ট্রোলারের এই সৌরবিদ্যুতের যে লাইনটা আছে এই লাইনের সাথে নেগেটিভে অ্যাড করে দিব। দেখুন বন্ধুরা, লাগানোর সাথে সাথে কিছু এম্পিয়ার দেখালো, লুজ কানেকশনের জন্য আবার এম্পিয়ার চলে গেল। দেখেন বন্ধুরা, এখন এম্পিয়ার আমাদের দেখাচ্ছে। তো লাগানো কমপ্লিট হয়ে গেল। দেখেন আমার ব্যাটারিটি এখন ভোল্টেজ দেখাচ্ছে, যদি কন্ট্রোলারে দেখি 13.8 ভোল্ট, 13.8 ভোল্ট দেখাচ্ছে এবং এই মিটারটিতে দেখাচ্ছে 14.6 ভোল্ট। মিটারটি যে ভোল্টেজ দেখাচ্ছে এটা মূলত হচ্ছে আমাদের ব্যাটারিটি 14.7 ভোল্টে চার্জ উঠতেছে এবং এম্পিয়ার দেখাচ্ছে 0.7 এম্পিয়ার, অর্থাৎ ব্যাটারিটি 14.7 ভোল্ট এবং 0.7 এম্পিয়ারে চার্জ গ্রহণ করতেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি solar বিষয়ে আরও এরকম ভিডিও পেতে চান তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।